ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি আইএসইউর মহাখালী ক্যাম্পাস মেতে উঠেছিল এক আনন্দঘন উৎসবে। ফল ২০২৫ সেমিস্টারের নবীন শিক্ষার্থীদের বরণ করে নিতে ৩১ অক্টোবর আয়োজিত হয়েছিল এক জমকালো নবীনবরণ অনুষ্ঠান। আইএসইউর উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুল আওয়াল খানের সভাপতিত্বে এবং বোর্ড অব ট্রাস্টিজের সদস্য ইঞ্জিনিয়ার তাসমিয়া রহমানের বিশেষ উপস্থিতিতে এই আয়োজন যেন নতুন প্রাণের সঞ্চার ঘটিয়েছে ক্যাম্পাসে।
আইএসইউ এর দায়িত্ব নিয়ে আমি শুধু চাকরির কথা বলি না, তোমরা চাকরি তৈরি করবে, দেশ বিনির্মাণে তোমরা অবদান রাখবে। মানুষের কিছু দায়িত্ব আছে মানুষ হিসাবে, সেই দায়িত্বগুলো কিন্তু সঠিকভাবে পালন করতে হবে। এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা আসছো শুধু ভালো গ্রাজুয়েট হওয়ার জন্য না, ভালো মানুষও হতে হবে তোমাদের।
You will fail sometimes, but that's okay, because every failure will teach you something success never could. Remember, success in university isn't about being perfect. It's about being curious, consistent, and courageous.
উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুল আওয়াল খান নবীনদের উদ্দেশ্যে বলেন, শুধুই পড়াশোনা নয়, ভালো মানুষ হিসেবেও নিজেদের গড়ে তুলতে হবে। জ্ঞান অর্জনের মাধ্যমে নিজেদের সেরা প্রমাণ করে পরিবার, দেশ এবং বিশ্বের জন্য অবদান রাখার সামর্থ্য অর্জন করতে হবে। তিনি আরও জানান, আইএসইউর আধুনিক ক্লাসরুম, ল্যাব, মানসম্মত শিক্ষক এবং ব্যবহারিক শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের জন্য একটি উন্নত ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে বদ্ধপরিকর। পাশাপাশি ইঞ্জিনিয়ার তাসমিয়া রহমান শিক্ষার্থীদের আইএসইউ পরিবারে স্বাগত জানিয়ে বলেন, বিশ্ববিদ্যালয় জীবন শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি নতুন কিছু শেখার এবং নতুন সৃষ্টিশীলতায় অগ্রগামী হওয়ার এক অসাধারণ সুযোগ।
ছাত্র জীবন হচ্ছে সুখের জীবন। যে ছাত্র জীবন শেষ হওয়ার পরপরই দেখবা তুমি একটা মহাসমুদ্রের ভিতরে পড়ে গেছো। কিন্তু তারা ভালো রেজাল্ট করবে, ভালো ফলাফল করবে, তাদের জন্য সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। তাদের চাকরির জন্য দৌড়াইতে হয় না, চাকরি তাদের পিছনে দৌড়ায়। আমরা এখানে সবচেয়ে মেধাবী ক্যান্ডিডেটকে আমরা এখানে শিক্ষক হিসেবে নিয়োগ দিই। মেরিটে যে প্রথম হয় তাকেই আমরা এখানে নিয়োগ দিই।
একটা কনফারেন্স, ইন্টারন্যাশনাল কনফারেন্স, জাপান বলি বা আমেরিকার যে ইউনিভার্সিটিগুলো থেকে ওনারা আসছিলেন, তাদের সাথে আমরা যোগাযোগ রাখতেছি। ভবিষ্যতে আমাদের যে স্টুডেন্ট আছে এর ভিতর যারা আরও উচ্চশিক্ষা গ্রহণ করবে তারা ওখানে যাওয়ার সুযোগটা পাবে। আমরা সামনে আরও প্রচুর অন্য অন্য ডিপার্টমেন্টের বিদেশি টিচারদের নিয়ে এসে এখানে সেমিনার করার ইচ্ছা আছে, যাতে এখানকার ছাত্ররা ভবিষ্যতে সারা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে।
এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আইএসইউর ট্রেজারার প্রফেসর HTM কাদের নেওয়াজ, প্রকৌশলী ও প্রযুক্তি অনুষদের ডিন প্রফেসর মোহাম্মদ আবুল কাশেম সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তা, শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীরা।